আমি এখন পুজোয় বসলাম। আর দেখো, আজকে তোমাদের দাদা ভাই দোকানে ফুল দিয়ে গেছে, তাই ফুল এনে দিয়েছে। ফুলওয়ালা ফুল দিয়ে গেলে এনে দেয় আমায়। আর এখানে আছে তুলসী মঞ্জুরি আর তুলসী পাতা, দূর্বা, বেলপত্র আছে। আমি এখন ভগবানের পুজো করে নিই। আজকে অনেক কাঞ্চন ফুল তুলেছি, ঠিক আছে। আর এই দেখো আমার গোপাল বাবুরা বসে আছে, কেমন লাগছে বলো তো? ভালো তো? Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো বন্ধু? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো আজকে একটা নতুন দিন, দিনটা অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, আমারও শুরু হয়েছে সাড়ে পাঁচটার থেকে দিনটা। তো এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা, ডট আটটা বাজে। তো আমি এখানে জব করছিলাম বসে বসে, জব করা হয়ে গেছে, তাই তোমাদের সামনে এলাম। আর সকালবেলা থেকে অনেক কাজ করেছি, প্রচুর কাজ করেছি। আজকে সকালবেলা উঠে ভগবানকে নমস্কার করে আগে আমি ছাদে গেছি, ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, ঝকঝকে টবগুলোকে সরিয়েছি। কেননা একটু বেলা হয়ে গেলে না আর রোদে তো ওই কাজটা করা যায় না, তাই জন্য আগে আজকে চিন্তা করেই রেখেছিলাম যে আজকে সকালবেলা উঠে আগে ছাদ পরিষ্কার করব। কালকে রাত্রিবেলা মাইন্ডে সেট করেই শুয়েছিলাম। কাজ গুছিয়ে চিন্তা করে রাখলে না তাড়াতাড়ি হয়ে যায়। অনেক দিন ধরেই ভাবছি, করার সময় আর পাচ্ছি না। আর কালকে একদম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আজকে ছাদ পরিষ্কার করতেই হবে। তাই যাকে ছাদটা পরিষ্কার হয়ে গেছে। এবার টুকটাক কাজ আছে, তারপরে রান্না করব। আর আমার স্নান হয়ে গেছে, বুঝতে পারছো, ঘেমে স্নান করে গেছিলাম ছাদ পরিষ্কার করে। ঠিক আছে, তা আবার পরে আসছি। আমি এখানে ঘি ঘি করার জন্য প্যানটার মধ্যে ওই সরগুলো মানে দুধের ক্রিমগুলো দিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি। আর এদিকে চা করব। ওই যে ওই বাটিটাতে না, এই টিফিন কৌটোগুলোতে ক্রিম তুলে রাখি।
তো আগে আগের ঘিটা হয়েছে দশ পনেরো দিন হয়ে গেল, এইটা আবার করি, এটা জমেছে। করবো করবো করে আর করা হয় না, এই দোকান ঘর কাজ এর জন্য এটা করতে তো একটু সময় লাগে, ঠিক আছে। এবার ক্রিম থেকে ঘি আস্তে আস্তে বেরোচ্ছে, অনেক সময় লাগে এই একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজকে অনেক সকালে উঠেছি তো, তাই জন্য ভাবলাম কাজটা করে নিই। এখন কিন্তু সকালবেলা, এটা এখনও অনেকটা সময় লাগবে, এটা হোক। ততক্ষণে কালকে রাত্রিরে যে আমি দইটা বসিয়েছিলাম সেই দইটা একবার দেখিয়ে দিই কতদূর কী হয়েছে। ভালোই হয়েছে। এই দেখো দইটা একটু সামান্য করে জল আছে, এটা যা গিয়ে সারাদিনের গরমে যদি বসে যায় তো যাবে, কিন্তু দইটা কিন্তু শক্ত হয়েছে, ভালো করে দেখে নাও, দেখেছ? যেটুকু কাজ পারি এটুকুই যথেষ্ট, কাজ চালাবার মতন হলেই হলো। আগে তো কিছুই করতে পারতাম না, প্রথম প্রথম আস্তে আস্তে সব শিখেছি। এই পড়িস না পড়িস না, তাহলে ঘিটা হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। ঘি রেডি হয়ে গেছে। সমস্ত কাজকর্ম ঘর সংসারের শেষ করে আমি এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আমার আর মেয়ের জন্য দু কাপ চা বসিয়েছি, চা খাবো। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, মুগের ডাল সেদ্ধ হচ্ছে, মুগের ডাল সেদ্ধ হচ্ছে। আর এদিকে চা বসিয়ে রেখেছি। আর আজকে রান্না হবে আলু পোস্ত, পটল ভাজা আর ডাঁটা সর্ষে বাটা দিয়ে ঝাল।
কি বলছিলে বলো?
আমি বললাম যে ভাত এবেলাই করে রাখছি, ওবেলা জল ঢালা ভাত খাবো আলু ভাজা দিয়ে।
এই গরম পড়েছে তো, গরমে ছিমছাম রান্নাই ভালো, বেশি ওই তরকারি খেতে ভালো লাগে না। আর আজকে চিন্তা করে রেখেছি, আজকে একসাথে রাত্রিরের ভাতটাও করে নেবো, দুপুরবেলা খাওয়া হয়ে গেলে ভাতে জল ঢেলে রাখবো। রাত্রিবেলা এসে খালি দোকান থেকে এসে আলু ভাজবো, আলু ভাজা দিয়ে ভাত খাবো। প্রচুর গরম দেখছো, বেলা দশটা বাজে, একদম একদম গনগন গনগন করছে চারদিকে, ঘর দরে থাকা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই জানো। আর আমার দেখো চুলগুলো সব উঠে যাচ্ছে, দু হাজার চোদ্দো সাল থেকে ওঠা শুরু হয়েছে। তো ঠিক আছে, চাটা খাই, তারপরে রান্নাটা করি। তো আমি চাটা নিয়ে বসলাম, আর ডালটাকে নামিয়ে রেখে এলাম গ্যাসের থেকে, ভাতটা গিয়ে বসাবো। সমস্ত কাজকর্মই হয়ে গেছে, রান্নাটা হলেই আজকে এবেলার মতন কাজ শেষ। প্রচুর রোদ উঠেছে, দেখবে, দেখো কত রোদ উঠেছে, গলিতেই এত রোদ, গলিতেই এত রোদ, তাহলে বাইরে টেকা যাবে না। ঠিক আছে, আমি চা খেয়ে আসছি। দুধ চলে এসেছে, দুধটাকে জাল দিয়ে দিই। ভাত হয়ে গেছে, এখানে ডাঁটা আলুটা টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি। এবার সর্ষে বাটা দেবো এর মধ্যে। না, পটল ভাজাটা হয়ে গেছে। সর্ষে বাটা দিয়ে ডাঁটার ঝাল, পটল ভাজা, ডাল, আর হচ্ছে কাদা কাদা পোস্ত। এটাই আজকে দুপুরের মেনু আমাদের খাবার। আর খাবার সময় কটা পাঁপড় ভেজে নেব, ঠিক আছে? গ্যাস পরিষ্কার করে ফেলেছি, আর কড়াটা খালি মাজবো। কি হলো, খাবে? চলো তাহলে খেতে দিতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। বাইরে জানলা দিয়ে রোদটা দেখে বুঝতেই পারছো। তো আমি একটা চুড়িদার পরে নিয়েছি, আমি যাব যাব দোকানে। তার আগে বিড়াল ছানাগুলোকে তো দেখালাম, বিড়াল ছানাগুলোকে খেতে দিই। আর যা গরম না, কিছু করিনি, চুলটাকে একটা ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। তো চলো দোকানে যাই। আর বিশাল গরম, ঘেমে যাচ্ছি। এই গা গা ধুয়ে আমি ইয়ে করলাম, চুড়িদারটা পরলাম, তাতেও গরম করছে। ঠিক আছে, চলো দোকানে দেখা হবে। হ্যালো ফ্রেন্ড, এই দোকান ফাঁকা হলো। এবার আমি এই কুর্তি এগুলো সব ভাঁজ করবো। চলো সঙ্গে থাকো।
দেখতে পাচ্ছ কত মাল সব দেখেছে কাস্টমার কিনেছে সব। এবার একটা একটা করে গুছোতে হচ্ছে, গুছিয়ে এবার সব জায়গাটা জায়গার মতন রাখি, এবার বাড়ি ফিরতে হবে। আর আজকে তো রাত্রেবেলা বললাম ভাত করা আছে, গিয়ে আলু ভাজবো, ব্যাস আর কিচ্ছু না। আর এবার তোমার দাদা আমাকে বলছে আরও টাইম দিতে হবে দোকানে, যে এত অল্প টাইম দিলে হবে না। তো কি করি তাই চিন্তা করছি, কোন দিকটা করি। মনে হচ্ছে আমার এই ভিডিও করাই ছেড়ে দিতে হবে। হুম, তো ঠিক আছে, দেখি কতটা কি করতে পারি। এই এই ভিডিও এইসবগুলো ছেড়ে দিতে হবে মনে হচ্ছে আমাকে, যে দোকানে আরও টাইম দিতে গেলে কোনটা কখন করবো বলো না। তো আমি গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে একটু পরেই বাড়ি চলে যাব। আর অনেকটাই রাত হয়ে গেছে, তাই গুড নাইটটা জানিয়ে দিলাম। তোমরা ভালো থেকো, সতর্ক থেকো।